সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনার বিষয়, যে আমাদের আত্মাই হলো জীবনদায়ক, আমাদের মাংস কোনো কিছু উপকারী নয় এবং সেই আত্মাই কিন্তু আমাদেরকে পরিচালনা করে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা সর্বপ্রথমে ঈশ্বরের বাক্য শুনি। যোহন 6 অধ্যায় 63 পদ, আত্মাই জীবনদায়ক, মাংস কিছু উপকারী নয়। আমি তোমাদিগকে যে সকল কথা বলিয়াছি তাহা আত্মা ও জীবন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের জীবনদানকারী ঈশ্বর, তোমাকে আরেকটি বার ধন্যবাদ দিই। আজকে এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি দিয়েছো প্রভু গো। আর এই সময় তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো, তোমার বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের জীবনে প্রতিনিয়ত কথা বলেছো। আর প্রভু আজকের দিনেও প্রভু তোমার বাক্য মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো এবং তোমার পথ সকল জানতে আমাদেরকে সাহায্য করো। তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, সমস্ত কার্যে তুমি সহায়তা করো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের প্রভু তিনি বলেন যে আত্মাই জীবনদায়ক, অর্থাৎ আত্মা আমাদেরকে জীবন দান করে, অর্থাৎ আত্মা আমাদেরকে জীবন দান করে পিতা ঈশ্বর তিনি বলেন। কিন্তু আমাদের যে এই মানসিক দেহ, এই দেহ মধ্য দিয়ে কোনো কিছু উপকারী কিছু নেই যা আমাদের জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে পারে। কিন্তু একমাত্র আত্মাই কিন্তু আমাদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারে, আমাদেরকে নতুনভাবে করতে পারে, তা হলো এই আত্মা। তাই বলছে যে আমি তোমাদিগকে যে সকল কথা বলিয়াছি, পিতা ঈশ্বর আমাদের যে সকল কথা বলেছে, কি বলেছেন, অর্থাৎ তার বাক্য সকল তিনি আমাদেরকে যা বলেছেন, অর্থাৎ সেই পবিত্র বাক্য বাইবেল বলছে, সেই মধ্য দিয়ে বলছে তাহা আত্মা এবং জীবন। সেই বাক্য, ঈশ্বরের বাক্যই হলো আত্মা এবং জীবন। আমাদের যদি আত্মার প্রয়োজন হয় নতুনভাবে জীবন পাওয়ার জন্য, তাহলে আমাদের ঈশ্বর বাক্য আমাদেরকে শুনতে হবে, পড়তে হবে, জানতে হবে এবং সেটা অধ্যয়ন আমাদের করতে হবে। আমাদেরকে ধ্যান আমাদের করার প্রয়োজন আছে। এবং সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কী বলতে চান, আমাদেরকে নতুনভাবে কিভাবে তিনি জীবন দান করেছেন, সে বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। পিতা ঈশ্বর তিনি বলেন, তাই বলছে যে এই আত্মাই কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্ট, এই আত্মাই আমাদের প্রভু যীশু খ্রিস্ট। এবং এই প্রভু যীশু খ্রিস্টর আত্মা যদি আমরা বলি, ঈশ্বরের আত্মা আমরা যদি বলি, তাই হলো কিন্তু পবিত্র আত্মা। আমরা যে বলি যে ঈশ্বরের আত্মা, ঈশ্বর আত্মা এবং আমাদের প্রভু যীশু খ্রিস্টের আত্মা, এবং এই যে আত্মার বিষয়গুলো যা আমরা আলোচনা করছি, এইটাই হলো কিন্তু পবিত্র আত্মা। তাই বলছে ঈশ্বর তিনি যিনি আত্মা, যে ঈশ্বর তিনি আত্মা, যে প্রভু যীশু খ্রিস্ট তিনি তার যে আত্মা, তাই হলো পবিত্র আত্মা। সেই পবিত্র আত্মাই কিন্তু আমাদের একমাত্র আত্মিক জীবন দিতে পারে। আত্মাই কিন্তু আমাদের আত্মিক জীবন দিতে পারে। আমাদের যে আত্মিক জীবনটা কখন আমরা বুঝতে পারি? যখন আমরা মনে কিছু ভাবি, চিন্তা করি কোনটা ভালো কোনটা মন্দ, সে বিষয় সকল যখন আমরা চিন্তা করছি, ভাবছি, তখন আমাদের বুঝতে হবে এটা আত্মার কার্য। আত্মা যদি অন্তরে কথা না বলে, আত্মা যদি আমাদের হৃদয়ে কথা না বলে, আত্মা যদি আমাদেরকে বুঝতে না দেয়, এগুলো কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। তাই বলছে যে আজকে যে বিষয়টি আজকে আপনাদেরকে আমি শেয়ার করতে চাই, যে আত্মাই কিন্তু একমাত্র আমাদেরকে আত্মিক জীবন দান করে। আমাদের আত্মিক জীবন যদি আমরা পেতে চাই তাহলে আমাদের আত্মার প্রয়োজন আছে। আর সেই আত্মা বলছে যে ঈশ্বরের বাক্য আমাদেরকে পাঠ করতে হবে, কারণ সেই বাক্যই হলো আমাদের আত্মা এবং জীবন। পিতা ঈশ্বর তিনি সেই মধ্য দিয়ে বলেন। সে কার বাক্য? পিতা ঈশ্বরের বাক্য। তাই পিতা ঈশ্বর যে বাক্য তিনি আমাদেরকে বলেন, অনেকে ঈশ্বরের বাক্য শুনতে পারেন সরাসরি, ঈশ্বরের সঙ্গে কথা বলা, ঈশ্বর তিনি কথা বলছেন, অনেকে শুনতে পাচ্ছেন। এটা হলো ঈশ্বর তার বাক্য, এবং সেইটার মধ্য দিয়ে বলছে সেই বাক্যই হলো আত্মা, সেই বাক্যই হলো জীবন, যেটা আমাদেরকে নতুনভাবে আত্মিক জীবন আমাদেরকে দিতে পারে। যদি আমরা আজকে দুইটি পদ আমরা পাঠ করি যে ঈশ্বর তিনি আত্মা, সেই আত্মাই আমাদেরকে আত্মিক জীবন দান করেন, তাহলে দুইটি পদ আজকে আমরা পাঠ করব দুইটি জায়গা থেকে। প্রথম হলো যোহন 3 অধ্যায় 5, যোহন 3 অধ্যায় 5, 6, 7 এবং 8 পদ যদি আমরা দেখি, সেখানে আমরা কি দেখি? যিশু উত্তর করিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে কেহ জল এবং আত্মা হইতে না জন্মে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারে না। মাংস হইতে যাহা জাত তাহা মাংসই, আর আত্মা হইতে যাহা জাত তাহা আত্মাই। আমি যে তোমাকে বলিলাম তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক, ইহাতে আশ্চর্য জ্ঞান করিও না। বায়ু যে দিকে ইচ্ছা করে সেই দিকে বহে, এবং তুমি তাহার শব্দ শুনিতে পাও, কিন্তু কোথা হইতে আইসে আর কোথায় চলিয়া যায় তাহা জানো না। আত্মা হইতে জাত প্রত্যেকজন সেই রূপ। Amen, hallelujah. পিতা ঈশ্বর তিনি বলছেন যে সত্য সত্য আমি তোমাদেরকে বলছি, যদি কেহ জল এবং আত্মা হইতে না জন্মে সে ঈশ্বর রাজ্যে প্রবেশ করিতে পারে না। জল এবং আত্মা হইতে আমাদেরকে কি করতে হবে?
জন্ম আমাদেরকে নিতে হবে। যদি জল এবং আত্মা হইতে আমরা না জন্মি তবে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারি না। সে বিষয়টি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা যেন বাপ্তিস্ম আমরা নিই, আমরা ঈশ্বরের নামেতে আমরা দীক্ষা আমরা নিই, সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বর রাজ্য আমরা প্রবেশ করতে পারবো। জল এবং আত্মা হইতে যদি আমরা না জন্মি। তাই জলে আমাদেরকে যেমন বাপ্তিস্ম নেওয়া দরকার, আত্মায় আমাদের নেওয়ার প্রয়োজন আছে। কিন্তু পিতেশ্বর তিনি যে বিষয়টি বলছেন যে মাংস হইতে যাহা জাত তা মাংসই, মাংসর কাজ মাংস একদিন শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের আসল যে বিষয়টি মনে রাখতে হবে তা হলো পবিত্র আত্মা। পবিত্র আত্মায় আমাদেরকে বাপ্তিস্ম প্রাপ্ত হতে হবে। আত্মা এসে আমাদেরকে বাপ্তিস্ম দিয়ে যাবে, পবিত্র আত্মা এসে আমাদেরকে বাপ্তিস্ম দিয়ে যাবে। সেই আত্মা হইতে আমাদেরকে জাত হতে হবে, কারণ এই আত্মা আমাদের আত্মা অবিনশ্বর। সমস্ত জায়গায় সমস্ত বিশ্বাসে দেখুন সকলে বলছে আত্মার অস্তিত্ব আছে। আমাদের এই যে মনুষ্যের আত্মা, দেহ ফেলে গেলে এই আত্মার কিন্তু সেটা নষ্ট হয়ে যাচ্ছে না, দেহ নষ্ট হয়ে যাচ্ছে, আত্মা কিন্তু নষ্ট হচ্ছে না। তাই প্রত্যেক বিশ্বাসে প্রত্যেক জায়গায় কিন্তু সকলেই স্বীকার করেছে যে আত্মা আছে, আত্মা সেটা নষ্ট হয় না। এমনকি বৈজ্ঞানিকরাও তারাও এই আত্মার বিষয়ে তারা স্বীকার করেছে যে এই আত্মা তা কিন্তু কখনো নষ্ট হয় না। হালেলুয়া। অর্থাৎ আমরা দেখি পিতেশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে আত্মা হইতে যাহা জাত তাহা আত্মাই। তাই আমাদেরকে আত্মায় বাপ্তিস্ম নিতে হবে, আত্মায় আমাদেরকে বাপ্তিস্ম নিতে হবে যাতে আমরা ঈশ্বর রাজ্যে প্রবেশ আমরা করতে পারি। কিন্তু বলছে যে আমি যে তোমাকে বলিলাম তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক, ইহাতে আশ্চর্য জ্ঞান করিও না, কারণ বায়ু যেদিকে ইচ্ছা সেদিকে বহে, তাহার শব্দ তুমি শুনিতে পাও, কিন্তু কোথা হইতে আসে আর কোথায় চলে যায় তাহা জানো না। আত্মা হইতে জাত প্রত্যেকজন সেইরূপ। অর্থাৎ আমরা যারা আত্মা হইতে আমরা জন্ম নেব, হ্যাঁ, আত্মা যে অস্তিত্ব আমাদের জীবনে, যে আত্মার মধ্য দিয়ে আমরা যে আত্মিকভাবে আমরা বৃদ্ধি পাব, কিন্তু আত্মা কোথা দিয়ে আসছে এবং কোথায় দিয়ে চলে যাবে আমরা জানি না। কিন্তু আত্মার বাপ্তিস্ম আমাদেরকে দরকার আছে আত্মিক জীবন বৃদ্ধির জন্য। তাই আত্মা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বলছে আত্মাই জীবন, আত্মাই জীবনদায়ক, আমাদেরকে জীবন দিয়ে যায়, নতুনভাবে আমাদেরকে জীবন দিয়ে যায়। এবং সেই জীবন কিন্তু এমনি সেমনি জীবন নয়, কিন্তু বলছে যে সেই আত্মা যে জীবন আমাদেরকে দিয়ে যায়, তার যে দীক্ষা, আত্মা এসে আমাদেরকে দীক্ষা দেবে, কোনো মানুষ নয়। আত্মা এসে আমাদেরকে দীক্ষা দিয়ে যাবে। সেই দীক্ষাই বলছে যে আমরা আত্মিকভাবে আমরা জীবন আমরা পেয়ে থাকি। এবং 2 নম্বর পদ যদি আমরা দেখি, দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 6 পদ, সেখানে আমরা যদি দেখি সেখানে কি লেখা আছে, তিনি আমাদিগকে নতুন নিয়মের পরিচারক, অক্ষরের নয় কিন্তু আত্মার পরিচারক হইবার উপযুক্তও করিয়াছেন। কারণ অক্ষর বধ করে কিন্তু আত্মা জীবনদায়ক। আমেন। অর্থাৎ আমাদের নতুন নিয়মের যিনি পরিচারক তিনি, সে বিষয় বলছেন যে অক্ষরের নয় কিন্তু আত্মার পরিচারক হইবার উপযুক্ত করিয়াছেন। কারণ অক্ষর বধ করে কিন্তু আত্মা জীবনদায়ক। অর্থাৎ সেই নতুন নিয়মে আমাদের যে পরিচারক তা হলো আত্মা, পবিত্র আত্মা। সে পবিত্র আত্মাই কিন্তু আমাদের জীবন দান করে। তাই সমস্ত দিক থেকে যদি আমরা চিন্তা করি, প্রভু যীশু তিনি আসলেই কি বলতে চেয়েছেন? তিনি বলতে চেয়েছেন যে তোমাদেরকে আত্মা হইতে জাত হতে হবে, জল এবং আত্মা। জলের কার্য তো মানসিকভাবে আমরা জলে বাপ্তিস্ম নিয়ে নিচ্ছি, কিন্তু আত্মা এসে আমাদেরকে বাপ্তিস্ম দিয়ে যাবে, সেই বাপ্তিস্ম আমাদের প্রয়োজন আছে। এই জন্য পিতা ঈশ্বরের কাছে আমরা যেন ডাকি, পিতাকে ডাকি, পিতা তোমার পবিত্র আত্মায় আমাকে বাপ্তিস্ম দিয়ে যাও, তোমার পবিত্র আত্মায় আমাকে অভিষিক্ত করে যাও, তোমার পবিত্র আত্মায় আমাকে নতুনভাবে তুমি জন্ম দিয়ে যাও। হালেলুয়া। কারণ এই আত্মাই কিন্তু আমাদের জীবনদায়ক, এই জগতের জন্য শুধু নয়, কিন্তু আমাদের মৃত্যুর পরে যে ঈশ্বরের রাজ্য, সেই রাজ্যের প্রবেশাধিকারের সুযোগ এই আত্মাই কিন্তু আমাদেরকে করে যায়, পবিত্র আত্মায়। তাই পবিত্র আত্মার বিষয়ে যেন আমরা কোনো রকম মন্দ আলোচনা না করি, কিন্তু পবিত্র আত্মা খুবই পবিত্র। পবিত্র আত্মা কিন্তু আমাদেরকে জীবন দান করে। পবিত্র আত্মা খুবই শক্তিশালী। পবিত্র আত্মার কাছে আমরা যেন নমনীয়তা, নম্র জীবন আমরা রাখি। তাই আমরা যখন কোনো বিষয়ে আমরা আলোচনা করি, আমরা বুঝে শুনে আমরা আলোচনা করি এবং আমরা পবিত্র আত্মার কাছে যেন আমাদের জীবনটাকে আমরা সমর্পিত করি। এবং তা কীভাবে করব? প্রভু যীশু নামেতে। কারণ প্রভু যীশু ছাড়া কিন্তু আজকে আমরা পিতাকেও জানতে পারতাম না, প্রকৃতপক্ষে পবিত্র আত্মাকেও জানতে পারতাম না। কারণ প্রভু যীশুই নতুনভাবে আমাদেরকে পিতা এবং পবিত্র আত্মাকে আমাদেরকে চিনিয়ে দিয়েছেন। তাই শেষে বলতে চাই রোমীয় 8 অধ্যায় 2 পদ, কেননা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার যে ব্যবস্থা, তাহা আমাকে পাপের ও মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত করিয়াছে। আমেন। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টতে জীবনের আত্মার যে ব্যবস্থা, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টই কিন্তু আমাদেরকে জীবনের আত্মার যে ব্যবস্থা তাহা আমাদেরকে চিনিয়েছে এবং সেই মধ্য দিয়ে কিন্তু আমরা পাপ এবং মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত হয়েছি। এবং যারা আমরা এখনও প্রভু যিশুতে সমর্পণশীল নই, আমরা মুক্ত হওয়ার চেষ্টা করি যে পিতার কাছে আমরা আমাদের সমস্ত পাপভার, সমস্ত জীবন আমরা সমর্পিত করি আমাদের প্রভু যীশু খ্রিস্টতে, যাতে পাপ এবং মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত হতে পারি। তাই শেষে বলতে চাই, আত্মাই জীবনদায়ক। তাই আসুন আমরা সেই আত্মা যিনি আমাদেরকে নতুনভাবে জীবন দান করেন এবং সেই পবিত্র আত্মা যে বিষয় তিনি আমাদেরকে চিনিয়ে দিয়েছেন, প্রকৃতপক্ষে আমাদের প্রভু যীশু, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তার মহিমা, তার গৌরব করি, তার প্রশংসা করি। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের জীবনে তার আত্মার মধ্য দিয়ে আমাদেরকে নতুন জীবন দান তিনি করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।